না, সমস্যা নাই। আচ্ছা, তুমি এখানে কাজ করতেছো, কতদিন ধরে কাজ করো? এগুলা
এক এক মাস ধরে।
এক মাস ধরে কাজ করতেছো?
যে
এটা এটা কার জন্য এই ঘাসগুলা নিতেছ?
আমার লাগা বাসার আমার ভাই আর
ও, কত টাকা পাও দৈনিক কাজ করে?
মল্লা প্রতিদিন চারশো করে দেয়।
চারশো করে দেয়।
হ্যাঁ,
আর তুমি একসাথে তুমি লেখাপড়া করো কেন?
ওই এরকম একসাথে। না, লেখাপড়া করি না, লেখাপড়া করি না বলতে টাকা পয়সার অভাবে, টাকা পয়সার অভাবে।
হ্যাঁ, টাকা পয়সার অভাব।
হ্যাঁ, আমার আব্বু টমটম চালায়, টমটম।
তোমার আব্বু কি করে? কি
হ্যাঁ,
তোমার আব্বু সিএনজি চালায়? তো তোমরা লেখাপড়া বাদ দিয়ে এই কাজ করতেছো, তোমার সিএনজি তো ইনকাম তো ভালো এখন।
ওলা আমার ওলা ভাই বোন ছয়গু, আমার ভাই একজনে ইন্টার পাস করতেছে আর একজনে এবার এস এস সি দিতেছে।
আর কি তো তুমি যে লেখাপড়া করো না, তোমার ভবিষ্যৎ কি?
আর ভবিষ্যতে মনে করে এরকম চলবো, এইরকম চলবো।
হ্যাঁ, তো তুমি তোমার ভাই তো বড় হবে, বড় কিছু করবে, তো তখন তোমার কি অবস্থা হবে?
তখন আমার ভাই আমাকে
হ্যাঁ, এই প্রতিদিন কতবার টিপ মারো?
ও দুইবার হলে হয়ে যায়।
দুইবার মারো।
হ্যাঁ
এই রোদের ভিতরে মারতেছ, গরমকালে খুব কষ্ট হয়ে যাবে, গরমকালে খুব কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো কদিন যাবত করতেছে এই কাজ?
এক মাস ধরে।
এক,
আবার ওনার মন ওনার যে চাকরটা ছিল, যে কর্মচারী, সে চলে গেছে, তার জন্য আমরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার জন্য তোমরা ফক্সে দিতেছ। আর এই যে তোমার, তুমি কদিন যাবত কাজ করতেছো এখানে তার সাথে?
এক মাস।
এক এক ধরো, এটা ধরো, এক মাস যাবত কাজ করতেছো তার সাথে কাজ করতেছো।
জি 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 না, আমি লেখাপড়া করি।
তুমি লেখাপড়া করো? তো লেখাপড়া না করলে কিভাবে হবে?
আমার ভাই বোন চার ভাই দুই বোন।
চার ভাই দুই বোন। তোমাদের সংসার কত টাকা লাগে খরচ?
পনেরোশো দুই হাজার।
সংসার চালায় কে? তুমি চালাও না তোমার আব্বু চালায়?
আমার আব্বে চলে।
তোমার আব্বু চালায়। আর তোমার সংসার কে চালায়? তোমার আব্বু চালায়।
হুম
তো এই তোমার যে উপার্জিত অর্থ, এটা দিয়ে তুমি কি করো? সংসারে দাও নাকি নিজে খরচ করে ফেলো?
না, আমি সংসারে।
সংসারে দাও। এই ছোট্ট বয়সে যে তুমি সংসারে হাল ধরছো, কেমন লাগে?
হ্যাঁ, কেমন লাগতেছে? কষ্ট লাগতেছে।
কষ্ট লাগতেছে।
হুম, পেডেলের রিক্সা।
তো অনেক খুব কষ্ট করে দেখলাম, ওই যে দূর থেকে দেখলাম তুমি চালাই আসতেছো, তো এটা তো আমাদের কাছে খুব খারাপ লাগে।
হুম,
তুমি এই কারো কাছে তোমার কোনোভাবে কোনো help করে না বা লেখাপড়ার জন্য তোমার কেউ সাহায্য করে নাই?
এরকম তো help করে নাই, সেজন্য তো এখানে নামতে হয়েছে।
কোনো দোকান টোকান দিয়ে বসা যায় না?
এরকম তো টাকার তো খুব প্রয়োজন না, তার জন্য টাকার প্রয়োজন না।
হ্যাঁ, টাকা পাওয়া যায় না, যার কারণে ব্যবসা দেওয়া যেতেছে না।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা আমাদের কোম্পানি থেকে ছোট্ট করে help করি।
হ্যাঁ বন্ধু,
তোমাদের দুজনের জন্য দুটো গিফট আছে, ঠিক আছে?
ঠিক আছে, খুশি।
খুশি হয়েছো? হ্যাঁ।
ওকে,
আচ্ছা, আমরা এই যে আমরা কাজ করতেছি, আমরা কিন্তু সাধারণত তৃণমূল মানুষদের জন্য, যারা একবারে তৃণমূল পর্যায়ে আছে তাদেরকে নিয়ে কাজ করি, তাদের জন্যই আমরা কাজ করে থাকি।
হ্যাঁ হুম
আসলে এই চ্যানেলটার জন্য তোমাদের কিছু বলার আছে?
না কিছু বলার না।
না, আমরা এই যে কাজ করি আমাদের এইগুলো কেমন লাগে তোমাদের?
তো কেমন লাগবে কি আমাদের যে বাংলাদেশ একটা বালা কাজ কাম পাও তাদের আমরাকে যাতে বেতন সুবিধা বালা হয়, আমরা চলতে পারি বালা, সেই রকম কাজে লাগাই দিতে পারো তো তো আমরারই বালা হবে।
আচ্ছা, আর আমরা যে যে এই যে এই যে আমাদের এই যে কাজ করতেছে, আমরা যে মানুষকে ছোট্ট ছোট্ট করে help করতেছি, এটা তোমাদের কেমন লাগে?
এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা, এই ব্যাপারে তোমাদের কিছু বলার আছে? তোমরা বলে দাও, কিছু বলে থাকলে।
না আমাদের কিছু বলার নেই।
কিছু বলার নাই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বলো, ফেসবুকে লাইক শেয়ার করে দেওয়ার জন্য বলে দাও,
এই চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক করে দিও এবং শেয়ারও করে দিও। এই ভিডিওটা কেমন লাগছে?
শেয়ার করে দিও। আমরা চেষ্টা করবো পরবর্তীতে যেন তোমাদের জন্য যেন ভালো কিছু করা যায় বা তোমাদের জন্য আর ভালো কিছু করে দেওয়া যায়, আমরা আরো চেষ্টা করবো অবশ্যই।
হুম ঠিক আছে, ওকে আচ্ছা ঠিক আছে।
তো ভালো থাকো তোমরা, ঠিক আছে? তোমার নাম কি?
আমার নাম রায়েল,
আর তোমার নাম? আলেক। আচ্ছা ঠিক আছে। তো তোমরা এই যে ফেনা কাটতে কতটুকু দূর থেকে ফেনা কাটিয়ে আনতে হয়?
মল্লা ওই মালিয়া থাকে
ওই যে একবার ফেনা কাটিয়ে আনতে হয়, প্রায় দুই কিলোমিটার পর তোমরা রিক্সা চালাই আসো প্রতিদিন।
আর থাকে। হ্যাঁ প্রতিদিন।
সকালে কি নাস্তা করছো?
তো কালকে তো চা খাইয়া আর ভাত খাইয়া চলে আসছে।
ভাত খেয়ে চলে আসছো। আর দুপুরে
হুম দুপুরে ওই এ মাত্র গিয়ে খাবো, ও যার গাছ কাটতাছি সে খাওয়া
খাওয়া দাওয়া করবা, ঘাস কাটছো। আবার কি বিকালে আবার কাটতে হবে?
না না অবশ্যই দুইটি।
দিনে দুইবার দুই টিপ মারো, এই দুই কিলোমিটার দুই কিলোমিটার চার কিলোমিটার প্রতিদিন রিক্সা চালাও, তো অনেক দূর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো ছোট ভাই তোমরা। ওকে, ওয়ালাইকুম সালাম। আসসালাম।
আসসালামু আলাইকুম।